আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা আপনাদেরকে দেখাবো 100% অরিজিনাল এক্সপোর্টের ক্যাজুয়াল এবং ফর্মাল কিছু শার্ট দেখাবো, যেগুলো শুধুমাত্র একমাত্র উত্তরার গ্যালারিয়ান শোরুমই পাবেন। সো এখানে আপনার মেন্সের শার্ট, প্যান্ট, টি শার্ট এবং পোলো শার্ট আছে। যারা ইউরোপ আমেরিকার যত টপ টপ ব্র্যান্ডের প্রোডাক্ট চাচ্ছেন তারা এই শোরুমটাতে ভিজিট করে আপনি আপনার পছন্দের সকল প্রোডাক্টগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। এখানে দেখতেই পাচ্ছেন তাদের হলো ডেনিমের হিউজ কিন্তু কালেকশন আছে, ঠিক আছে? আপনারা আপনার সাইজ অনুসারে এখান থেকে প্রোডাক্টগুলো দেখে দেখে পারচেস করতে পারবেন। সো আমরা আপনার শার্টের কালেকশনগুলো দেখাই, যে এগুলো 2025-এর আপডেট শার্ট আসছে, সেই শার্টগুলো আমরা আপনাদেরকে দেখাবো। সো এখানে শার্টের কালেকশন আছে, মেন্সের ইচ অ্যান্ড এভরিথিং আছে, আপনারা সবই নিতে পারবেন এই শোরুমে। ঠিকানাটা হলো Uttara 11 নম্বর সেক্টর, Road number 17, House number 50, Uttara 11 নম্বর পশ্চিম থানার পাশেই এই গ্যালারিয়ান শোরুমটা। সো এটাতে আসলে আমি মনে করি যে ব্র্যান্ডের সকল প্রোডাক্টগুলো, এক্সপোর্টের প্রিমিয়াম প্রোডাক্টগুলো ইনশাল্লাহ এই শোরুম থেকে পাবেন। যারা মেট্রো রেল দিয়ে আসবেন, উত্তরা উত্তরে নেমে 11 নম্বর পশ্চিম থানা বললেই রিক্সাওয়ালা আপনাকে শোরুমের কাছে নিয়ে আসবে, 11 নম্বর পশ্চিম থানা। সো এই থানা থেকে পেয়ে যাবেন। তো আমরা কথা না বেরিয়ে দেখাই প্রোডাক্টগুলো, দেখাও। আচ্ছা, এই প্রোডাক্টটা, আচ্ছা এটা সিলেক্টেড হোমের প্রোডাক্ট, এটা দেখতেই পাচ্ছেন ওদের এই প্রোডাক্টটা খুবই অসাধারণ একটা প্রোডাক্ট, ক্যাজুয়াল ফর্মাল সবভাবেই ব্যবহার করতে পারবেন।
Selected home,
আচ্ছা একটু রাখো, আমি দেখে দিই। এই যে দেখেন খুবই সুন্দর একটা নাইস প্রোডাক্ট। সো এই প্রোডাক্টটা আপনি নিতে পারেন। এটাতে আমরা তোমাদের এখানে কি কেয়ার লেভেল আছে? আচ্ছা এই যে দেখা যায় তো।
অবশ্যই
<clears throat> আচ্ছা এটা হলো জ্যাক এন্ড জোন্সের একটা প্রোডাক্ট, এই যে দেখা দিচ্ছি আমরা জ্যাক এন্ড জোন্সের একটা প্রোডাক্ট। এখানে এই যে এদের এখানে বাটন আছে, ও আচ্ছা এক্সট্রা বাটনও সব কিছু দেওয়া থাকবে।
এক্সট্রা বাটন,
সো এইরকম টাইপের প্রোডাক্টগুলো শুধুমাত্র আপনার গ্যালারিয়ান শোরুমই পসিবল, আপনারা এসে দেখে দেখে নিয়ে নেবেন এটা। সো একটু তাড়াতাড়ি করে সব কিছু দেখে দিবে ইনশাল্লাহ, যেন ভিডিও বড় না হয়। আচ্ছা এটাও জ্যাক এন্ড জোন্সের না, এইটাও জ্যাক এন্ড জোন্সের একটা প্রোডাক্ট, আমরা একটু আপনাদেরকে কাছে থেকে দেখে দিই।
Jack and Jones,
এটাও জ্যাক এন্ড জোন্সের প্রোডাক্ট। সো আপনারা এই প্রোডাক্টগুলো আপনি নিতে পারেন। এগুলোর প্রাইস কত? খুব রিজনেবল প্রাইস থাকবে। আমরা
খুব রিজনেবল প্রাইসের ভিতরেই পেয়ে যাবে এগুলো।
আচ্ছা এগুলোর প্রাইসটাও তারপরও বলে দিও তোমরা। এটা হলো 1050 টাকার ভিতরে।
1050, 950, 1050 এই প্রাইসের ভিতরে পেয়ে যাবে।
আচ্ছা 1050, 950, 1050 এগুলোর ভিতরে 1200 টাকার ভিতরে এই শার্টগুলো আপনারা এখান থেকে পেয়ে যাবেন। 950, 1050, 1200, রাইট?
জি, এটা পিৎজা ইটালিয়ান,
এই রেঞ্জের ভিতরেই আপনি এই শার্ট। আচ্ছা এটার ব্র্যান্ডটা দেখতে পাচ্ছেন, এটা হলো পিজা ইতালিয়া, হ্যাঁ ইতালিয়া ব্র্যান্ড। এটা হলো 1050 টাকা। দেখেন এই শার্টটা।
হ্যাঁ 1050 টাকা প্রাইস পড়বে এটা।
আচ্ছা এটা 1050 টাকা, ওকে ফাইন। এটা রাখো, তুমি একটু এইভাবে রাখো যেন শার্টগুলো দেখা যায়। হ্যাঁ সো এই যে এটা হলো নেক্সটের একটা শার্ট, হ্যাঁ নেক্সট সিগনেচারের একটা শার্ট।
নেক্সট সিগনেচার,
আমি একটু কাছে থেকে দেখাই, এই শার্টটা একটু দেখাও এদিকে, হ্যাঁ এভাবে একটু দেখাও, খুব সুন্দর একটা শার্ট, এই যে দেখেন। ওকে ফাইন,
এটা পরলে আউটলুক খুবই সুন্দর আসে এটা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা এটা রাখো।
এটার প্রাইস পড়বে 1050 টাকা।
আচ্ছা 1050 টাকা, ওকে ফাইন।
জ্যাক এন্ড জোন্সের খুব সুন্দর একটা শার্ট এটা।
আচ্ছা, এটা একটু দেখাও এইভাবে, এইভাবে, হ্যাঁ এইভাবে একটু দেখাও, তাহলে আমরা দেখাইতে সুবিধা হয়। আচ্ছা, এটা হলো জ্যাক অ্যান্ড জোন্সের। আসলে তো এই শার্টটা অনেক সুন্দর, এই শার্টটা আসলে অনেক ভেরি নাইস একটা শার্ট, খুবই সুন্দর লাগবে আশা করি এটা।
এটার প্রাইসটাও পড়বে 1050 টাকা।
আচ্ছা, এটাও 1050 টাকা, ভেরি গুড। আচ্ছা, এটা হলো কিসের?
FSBN এর প্রোডাক্ট এটা, বিসকস ফেব্রিক্স।
ওই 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 এই শার্টটা খুব, আচ্ছা বিসকস ফেব্রিক্স, খুবই সুন্দর একটা কালার, আমার মনে হয় যে এটা দেখতে পারেন আপনারা, খুবই ভালো লাগবে এটা দেখেন। এটার প্রাইস কত?
এটার প্রাইস 1050 টাকা পড়বে।
1050 টাকা। এই শার্টটা ওই এত সুন্দর একটা শার্ট 1050 টাকা।
মাফিনো
আচ্ছা, এটা হলো আপনার মাফিনো ব্র্যান্ডের খুবই সুন্দর একটা নাইস একটা চেকের শার্ট।
চেকের ভিতরে খুব সুন্দর একটা শার্ট এটা,
আচ্ছা, এটা একটু দেখা দাও এইভাবে। আচ্ছা, এই শার্টটাও আপনি নিতে পারেন, খুবই সুন্দর। এটার প্রাইস পড়বে কত? 1050।
1050 টাকা।
আচ্ছা, এটাও খুব আপনারা দেখছেন অরিজিনাল এক্সপোর্টের শার্ট, প্রিমিয়াম সেগমেন্টের শার্টগুলো কতটা রিজনেবল প্রাইসে ওরা আপনাকে দিচ্ছে।
FSBN এর ফর্মাল শার্ট এটা।
আচ্ছা, এটা হলো দেখেন ফর্মাল ক্যাজুয়াল দুইভাবেই পরতে পারবেন, নাইস একটা প্রোডাক্ট। একটু দেখে দেই আপনাদেরকে কাছে থেকে। দেখেন এটার রেমি কটনের শার্ট, এটা রেমি কটনের খুব সুন্দর একটা শার্ট, এটাও নিতে পারবেন।
হ্যাঁ, রেমি কটন।
হ্যাঁ, সো এগুলো আপনি শোরুম ভিজিট করে আপনি চাইলে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
এইটা নটিকা,
এটা হলো নটিকা ব্র্যান্ডের শার্ট। ও মাই গড, এত সুন্দর সুন্দর শার্ট। আচ্ছা ঠিক আছে, এটা নটিকা শার্ট। আচ্ছা, সো এইটা, আচ্ছা এটা নেক্সট সিগনেচারের একটা শার্ট, আমি কাছে থেকে একটু দেখাই।
এটা নেক্সট সিগনেচার,
দেখেন কতটা সুন্দর নোট। হ্যাঁ, এটা নেক্সট সিগনেচারে, ওকে ফাইন।
এটাও নেক্সট সিগনেচার,
আচ্ছা, এটাও নেক্সট সিগনেচারের একটা শার্ট, দেখেন কতটা সুন্দর নেক্সট সিগনেচারের একটা শার্ট। দেন আমি খুব কাছে থেকে আপনাকে দেখিয়ে দিচ্ছি যেন আপনারা বুঝতে সুবিধা হয়, এই আর কি।
এটাও নেক্সটের।
আচ্ছা, এইটাও নেক্সটের একটা শার্ট, খুবই সুন্দর। ও মাই গড, এই শার্টটা আমার কাছে বেশি ভালো লাগছে। এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে 1050 টাকা।
এটাও 1000। আচ্ছা, এটাও 1050 টাকা। আচ্ছা, প্রাইসটা খুবই রিজনেবল আছে। আমার মনে হয় 1000 বড় বড় শোরুম থেকে এই প্রোডাক্টগুলো অনেক বেশি দিয়ে কিনতে হয়, যেগুলো এখান থেকে পাবেন। এটা মনে হয় নেক্সট প্রিমিয়াম শার্ট না?
হ্যাঁ, নেক্সট প্রিমিয়াম।
নেক্সটের প্রিমিয়াম শার্ট এটা। এটার প্রাইসটা কত? এটা 1200, এটা 1200 টাকা প্রাইস।
এটার প্রাইস পড়বে 1200 টাকা।
আচ্ছা, এটা 1200 টাকা প্রাইস। হ্যাঁ, আচ্ছা, এই একটা শার্ট, এটাও খুব সুন্দর একটা শার্ট, এটাও জ্যাক এন্ড জনসের শার্ট, রাইট?
হ্যাঁ, জ্যাক 1050 টাকা।
এটাও কত প্রাইস? 1050 টাকা। 1050 টাকা এটা পেয়ে যাবেন।
এই যে মোস্ট লন্ডনের খুবই সুন্দর একটা প্রিন্ট,
এটা হলো মোস্ট লন্ডনের। এটা ও মাই গড, এর প্রিন্ট একটু দেখা দাও তো এখানে। এই দেখেন কতটা সুন্দর প্রিন্ট এটা। আচ্ছা, এটার প্রাইসটা কত?
1050 টাকা পড়বে প্রাইস।
এটাও 1050 টাকা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আচ্ছা হ্যাঁ, এখানে একটু রাখো, এইভাবে রাখো, তাহলে সবথেকে সুন্দর হলো।
এটা জ্যাক এন্ড জোন্সের,
আচ্ছা, এটার কত?
এটা জ্যাক এন্ড জোন্সের, এটারও প্রাইস পড়বে 1050 টাকা।
এটাও 1050 টাকা। খুব সুন্দর একটা শার্ট, এটাও 1050 টাকা নিতে পারবেন।
নটিকা চেকের ভিতরে একটা শার্ট,
আচ্ছা, নটিকা চেকের ভিতরে এই শার্টটাও খুবই সুন্দর, আপনারা দেখতে পারেন। এগুলো আমার মনে হয় অনেক বেশি ভালো লাগবে। এটা প্রাইস কত? 1050।
1050 টাকা।
আচ্ছা, প্রাইসটা আমরা মোটামুটি আপনাদেরকে ধারণা দিয়েছি, আমরা শুধু এখন শার্টগুলো খুবই তাড়াতাড়ি দেখিয়ে যাব। হ্যাঁ, টেক্সের শার্ট, এটা খুবই সুন্দর একটা শার্ট, আমরা দেখে যাব।
টেক্সের,
সবগুলোর প্রাইস আর বললাম না, আপনারা মোটামুটি একটা ধারণা পেয়েছেন যে এই শোরুমের প্রাইসগুলো কীরকম হয়ে থাকে। খুব রিজনেবল প্রাইসে আপনারা এই শার্টগুলো আমাদের শোরুম থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। সো যাদের ভালো লাগবে তারা আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন। এই শোরুমটার ঠিকানা হলো Uttara 11 নম্বর সেক্টর, Road number 17, House number 50, 11 নম্বর থানার পাশে, 11 নম্বর পশ্চিম থানার পাশেই গ্লারিয়ানের এই আউটলেটটায় খুবই ভালো ভালো কালেকশন থাকে, এটাতেও ভিজিট করতে পারেন আপনারা চাইলে। সো এখানে ডেনিম, এটা সাকুরের ব্র্যান্ডের।
এটা সাকুরের,
আচ্ছা, সাকুরের ব্র্যান্ডের এই শার্টটাও আপনি দেখতে পারেন, এটাও খুবই ভালো লাগবে, খুবই সুন্দর একটা ফর্মাল শার্ট, ক্যাজুয়াল দুইভাবেই পরতে পারবেন। আচ্ছা, সো এটা রেমি কটনের একটা হোয়াইট শার্ট দেখতেই পাচ্ছেন, রেমি কটন একদম কাছে থেকে, এটা রেগুলার ফিটের, খুবই রেমি কটনের।
এটা রেমি কটনের,
এই যে দেখেন ফেব্রিক্সটা দেখেন, এটা রেমি কটনের একটা শার্ট, খুবই সুন্দর। আচ্ছা দেখাও। আচ্ছা, এটা হলো আপনার নেক্সটের একটা শার্ট, এটা দেখেন, ও সরি, জ্যাক এন্ড জনসের একটা শার্ট, দেখেন জ্যাক এন্ড জনসের এই শার্টটাও আপনি পাবেন এখান থেকে।
জ্যাক এন্ড জোন্সের, এইটাও জ্যাক এন্ড জোন্সের।
এটাও জ্যাক এন্ড জনসের একটা শার্ট, খুবই সুন্দর এই একটা শার্ট, এটাও দেখতে পারেন আপনারা। আচ্ছা, এটাও নটিকার এই একটা কালার দেখতেই পাচ্ছেন, আমার মনে হয় এই শার্টটাও সুন্দর লাগবে আপনাদেরকে।
এটা নটিকা,
আচ্ছা, এটা মাফিনোর এই শার্টটাও দেখতে পারেন।
মাফিনো,
এগুলো আপনি শোরুম ভিজিট করে আপনি ট্রায়াল রুম আছে, ট্রায়াল দিয়ে যেটা আপনার সুন্দর লাগে, যেটাকে আপনাকে খুব একটা স্মার্ট লুক দেয়, ভালো লাগে, আমি মনে করি যে এই শোরুম ভিজিট করে আপনি এই প্রোডাক্টগুলো নিতে পারেন।
3-4 টাকা।
আপনারা খুব ইজিভাবে এই শোরুমটাতে আসতে পারবেন। লোকেশনটা খুবই ইজি, Uttara 11 নম্বর পশ্চিম থানা, আপনার কেউ চিনে না এরকম কোনো লোক নাই। আমার মনে হয় যে এই শোরুমটাতে আসলে আমার মনে হয় যে আপনি ভালো ভালো শার্টের কালেকশন পাবেন, যেগুলো 100% অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট, যেগুলো ইউরোপ আমেরিকাতে শিপমেন্ট হয়, তারা এই কিউসি কালেকশনগুলো আপনাদের জন্য রেখে থাকে। সো এই প্রোডাক্টগুলো আপনারা নেবেন এখান থেকে। আচ্ছা, এই একটা প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটাও দেখতে পারেন। হ্যাঁ, খুব সুন্দর একটা নাইস একটা লুক আসবে এই প্রোডাক্টগুলোতে। এই প্রোডাক্টটাও দেখতে পাচ্ছেন, এই যে দেখেন কত সুন্দর সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো আপনারা এখান থেকে, এটা প্রাইস 1200 টাকার ছিল।
হ্যাঁ,
আচ্ছা, এটা হ্যাঁ, গুড ফ্লোর এই শার্টটাও দেখতে পারেন, খুবই সুন্দর একটা শার্ট, এটাও 1200 টাকা।
এটারও প্রাইস পড়বে 1200 টাকা।
আচ্ছা, সো এটাও নেক্সট প্রিমিয়ামের একটা শার্ট, দেখেন কত সুন্দর, হোয়াইটের ভিতরে খুব সুন্দর একটা মেরুন কালার দিয়ে ইয়ে করা আছে। হ্যাঁ, এটাও দেখতে পারেন। সো এটা আচ্ছা, এটা ড্রেসম্যানের একটা শার্ট দেখছেন, কাছে থেকে দেখাচ্ছি কতটা নাইস নাইস শার্ট এগুলো।
ড্রেস ড্রেসম্যান
হ্যাঁ, কতটা নাইস। আচ্ছা, এখানে মোটামুটি আল্লাহর রহমতে আপনার মেন্সের সকল কিছুই কিন্তু আছে, shirt, pant, T shirt, polo shirt, each and everything. অনেক ভালো ভালো কালেকশন থাকে। আমার মনে হয় যে আপনারা এই শোরুমটা ভিজিট করতে পারেন। শোরুম ভিজিট করে আপনারা যারা দেশের বাইরে আছেন বা দেশের বাইরে যেতে চাচ্ছেন, আমি মনে করি ওখানকার প্রোডাক্টগুলো আপনি এখান থেকে খুব রিজনেবল প্রাইসে কিনতে পারেন। সো এখানে এই দেখেন গুড ফ্লোর, এই যে যারা এই ব্র্যান্ডগুলো পরিচিত আপনারা, তখন যারা বাইরে আছেন তারা হয়তো এই ব্র্যান্ডগুলো পরিচিত যে এগুলো ওখানে কতটা প্রাইজে সেল হয় আর এখানে কত টাকা নামমাত্র মূল্যে পাচ্ছে, নামমাত্র মূল্যে পাচ্ছেন। আচ্ছা, এই একটা শার্ট দেখেন, এই শার্টটা অত্যন্ত মাত্রায় সুন্দর একটা শার্ট। এগুলো কিন্তু অনেক বেশি দিতে পারবেন না, লিমিটেড থাকে, এগুলো লিমিটেড কন্টেন্টই থাকে, জানেনই তো, যেহেতু ওনারা কিউসি কালেকশন রাখে অথেন্টিক এক্সপোর্টের, সো অনেক বেশি থাকে না, আপনার খুব লিমিটেড থাকে।
লিমিটেড কোয়ান্টিটি,
আপনারা চেষ্টা করবেন যতটা সম্ভব তাড়াতাড়ি শোরুম ভিজিট করে এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য, এবং উপরে দেওয়া নাম্বার থাকবে, তা যোগাযোগ করে আপনারা আপনাদের পছন্দের প্রোডাক্ট নিতে পারবেন ইনশাআল্লাহ। যারা বাসে আসবেন তারা হাউস বিল্ডিংয়ে এসে আপনি একটা রিক্সাকে বলবেন যে উত্তরা 11 নম্বর পশ্চিম থানা যাব, ইনশাল্লাহ আপনাকে এই শোরুমে ইনশাল্লাহ নিয়ে আসবে। দেখেন খুবই সুন্দর সুন্দর শার্ট আছে, সো এগুলো আপনি নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। দেখেন এই একটা শার্ট, এটা all over মোস্ট লন্ডনে দেখতে পাচ্ছেন, ব্র্যান্ডটা আমি দেখা দিই মোস্ট লন্ডন।
most লন্ডনের, খুবই সুন্দর একটা প্রিন্ট এটা।
হ্যাঁ, খুবই সুন্দর একটা এই যে শার্ট দেখতে পাচ্ছেন, 950 টাকা পেয়ে যাচ্ছেন এই শার্টটা, দেখছেন 950 টাকা, 950 টাকায় শার্টটা পেয়ে যাচ্ছে।
এটা পেয়ে যাবে 950 টাকা।
সে একটা শার্ট আছে খুবই সুন্দর। আচ্ছা হ্যাঁ, দেখেন এই যে এই একটা শার্ট পাচ্ছেন খুবই সুন্দর,
Last one, most সিলেক্টেড হোমের।
last one. আচ্ছা, এই একটা shirt পাচ্ছেন, আচ্ছা ঠিক আছে, এই একটা শার্ট পাচ্ছেন খুবই কম প্রাইসের ভিতরে, খুবই রিজনেবল প্রাইসের ভিতরে এই শার্ট। এগুলো সম্পূর্ণ 2025-এর আপডেট প্রোডাক্টগুলো পাচ্ছেন। এছাড়া কিছু ইয়ে দেখে দেন আপনারা, ওই যে প্রিন্টের কিছু পোলো দেখে দেন, আপনাদের তো এখানে প্রচুর পোলোর কালেকশন আছে, তো আপনারা চাইলে কিছু পোলো কালেকশন দেখে দিতে পারেন।
জি,
আচ্ছা দেখেন এখানে কত সুন্দর, এগুলো ব্র্যান্ডটা কি ব্র্যান্ড থাকবে?
এটা সিলিও ব্র্যান্ডের থাকবে, অনেক সুন্দর সুন্দর এগুলো।
সেলিও ব্র্যান্ডের থাকবে। দেখেন সেলিও, এই দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট আসে এগুলা, দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট এগুলো। আপনারা মানে সামারের এত সুন্দর সুন্দর কালেকশন এখানে পাবেন ইনশাল্লাহ। আপনি মন চাইলে যা দেখে দেখে ট্রায়াল দিয়ে ইনশাল্লাহ এখান থেকে নিতে পারবেন। কোনটা চান সব প্রোডাক্টই আল্লাহর রহমতে এখানে অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। সো দেখতেই পাচ্ছেন।
এইগুলো সাইজ অ্যাভেলেবেল দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, এছাড়া এখানে কিন্তু ডেনিমের অনেক কালেকশন থাকে, এটা একটু খুলে দেখো, আমরা একটু খুলে দেখাই প্রোডাক্টগুলো। অনেকে চাচ্ছে যে ভাই একটু খুলে দেখান। আচ্ছা দেখেন, আচ্ছা একটু ইয়ে করে এই দেখেন, এই যে এই দেখেন কতটা সুন্দর এই সেলিও ব্র্যান্ডের প্রোডাক্ট। এগুলোর কেয়ার লেভেল টেবেল আছে না কাটা থাকে?
হ্যাঁ জি, কেয়ার লেভেল কিছু তার কাটা থাকে, কিছু তার থাকে।
আচ্ছা এগুলো আপনার দেখেন 100% অরিজিনাল প্রোডাক্টের বারকোড ইচ এন্ড এভরিথিং সবকিছু দেওয়া আছে। আচ্ছা আমরা বাকিগুলো আপনার দেখে দিই শুধু দেখেন। আচ্ছা এই একটা প্রোডাক্ট আছে, এটাও দেখতে পারেন আপনারা, খুবই সুন্দর।
আচ্ছা, এগুলো আপনি খুবই রিজনেবল প্রাইসে এখান থেকে পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর কালার আছে দেখেন। এই একটা, এটাও তো খুব সুন্দর। ও মাই গড, হ্যাঁ এগুলো খুবই সুন্দর। আপনারা যারা প্রিন্টের ভিতরে পছন্দ করেন তারা আপনার এগুলো নিতে পারেন, এগুলো খুব সুন্দর একটা লুক দেবে। দেখেন যারা প্রিন্টের ভিতরে চাচ্ছেন, হ্যাঁ খুব সুন্দর।
এগুলা চেস্ট পাবে 40 থেকে 46 পর্যন্ত।
আচ্ছা, 46 পর্যন্ত এগুলো আবার আছে, 40 থেকে 46 সাইজ পর্যন্ত দিতে পারবে মাশাআল্লাহ সবাইকে। আচ্ছা, এই একটা প্রোডাক্ট আছে। আচ্ছা, এইটাও অনেক বেশি সুন্দর লাগতেছে আমার কাছে, এটাও প্রোডাক্ট সুন্দর লাগতেছে। আচ্ছা, যারা একটু এই পোলোটাও সুন্দর, এই পোলোটা সুন্দর। যারা একটু আপনার শ্যামলা বা একটু কালো টাইপের তাদেরকে এগুলোতে খুব ভালো মানায়। আচ্ছা, এই একটা প্রোডাক্ট, এটাও খুব একটা মার্জিত কালার, এগুলো আপনি আল্লাহর মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, এছাড়া আমাদেরকে কিছু প্যান্টের ইয়ে দেখে দেন, আপনি একটু গ্যাবার্ডিং প্যান্ট দেখে দেন আমাদেরকে। এই যে এই লাইনটা, হ্যাঁ 32-এর কিছু লাইন দেখে দেন আপনারা আমাকে, তাহলে আমরা মোটামুটি আপনাদেরকে একটা ধারণা দিয়েছি। আচ্ছা, এগুলো সবই আপনার গ্যাবার্ডিং প্যান্ট থাকবে।
সবই গ্যাবার্ডিং প্যান্ট।
একটু আমরা দেখে দিচ্ছি এক এক করে কালারগুলো। এটাও দেখে দিচ্ছি। এটা হলো টমি হিলফিগারের, দেখতেই পাচ্ছেন।
এটা স্প্রিটের, এটা চিকেন ইসে
এটা স্প্রিডের, এটা হলো রিভার্সের প্যান্ট।
রিভার্সের প্যান্ট,
আচ্ছা, এটাও আপনার হলো দেখেন খুব সুন্দর একটা প্রোডাক্ট আছে।
এটা স্প্রিটের, এটা নেক্সটের,
হ্যাঁ, এটা হলো স্প্রিডের, এটা হলো নেক্সটের। সো আপনি এরকম অনেক অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট থাকে। এটা হলো আপনার সিগনার, হ্যাঁ ব্যান্সের।
এটা ব্যান্সের।
ও মাই গড, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট থাকে। সো আল্লাহর রহমতে এই শোরুম থেকে এসে আল্লাহর রহমতে আপনি আপনার পছন্দের সকল প্রোডাক্টগুলো ইনশাল্লাহ এই শোরুম থেকে নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা। এখানে বক্সারেরও কালেকশন আছে, দেখেন এখানে হিউজ পরিমাণ তাদের বক্সারের কালেকশন থাকে, আপনারা দেখে দেখে নিতে পারবেন। সো অসংখ্য ধন্যবাদ সবাইকে।